আওয়ামী লীগ নেতাকে বাঁচানোর চেষ্টার অভিযোগ উঠেছে সেনাবাহিনীর এক অংশের উপর এই অংশটি আওয়ামী লীগের পক্ষ নিয়ে বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্র জনতাকে হুমকি ধামকিও দিয়েছে কথা হয়েছিল ওখানে আমরা কিন্তু একটা ওই কি করে দেওয়ার তদন্ত কেন্দ্র আমরা করার প্রস্তাব দেওয়া হয়েছে হয়তো এটা করে দেওয়া হবে বৈষম্য বিরোধী ছাত্র জনতা এবং পুলিশের সহায়তায় তাকে অ্যারেস্ট করা হয়েছে খুব যে একজন এটাতে আসসালামু আলাইকুম সেনাবাহিনীর বাসায় থেকে এক আওয়ামী লীগ নেতাকে উদ্ধার করেছে ছাত্র সমন্বয়ক সহ পুলিশ প্রদর্শন সহ ভিডিও শুরুতে আপনারা দেখতে পেরেছেন যে কিভাবে তাকে প্রোটেক্ট করার চেষ্টা করছিল যাই হোক অবশেষে তাকে গ্রেপ্তার করা হয়েছে কি বলছে এই বিষয় নিয়ে কর্নেল মুস্তাফিজুর রহমান আশা করছি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং সেনাবাহিনীর এই কর্মকাণ্ড দেখে আমরা অবাক হয়ে গেলাম হতবাক হয়ে গেলাম চলেন দেখি আসি সেখানে আর কী বলছেন তিনি সেনা অফিসারের বাসা থেকে আওয়ামী লীগের আলী হোসেন শিশির সম্ভবত তার নাম সে আবার হত্যা মামলার আসামি তাকে বৈষম্য বিরোধী ছাত্র জনতা এবং পুলিশের সহায়তায় তাকে অ্যারেস্ট করা হয়েছে খুব এটাতে কি যে একজন সিনিয়র সেনা অফিসার যে কিনা আবার আমাদের প্রধান উপদেষ্টার সিকিউরিটির দায়িত্বে আমি অফিসারকে খুব ভালো করে চিনি সে ভালো অফিসার অনেস্ট অফিসার কিন্তু তার কাছ থেকে এই জিনিসটা আমি একদম আশা করিনি শুধু এইটাই যে কোরআনে একটা কথা বলা আছে না যে আমি মানে যারা ইনফেডাল যারা বিধ বিধর্মী তাদের কাছে তাদের কার্যক্রমকে শোভন করে দিয়েছি এখন সেনাবাহিনী থেকে শুরু করে যতগুলা যতগুলা সংস্থা আছে উপরে লেভেলে তাদেরকে আওয়ামী দুর্নীতিদের রক্ষা করাটা কাজটাকে শোভন করে দেওয়া হয়েছে আমার কাছে যেটা মনে হয় আর কি তাদের কাছে এই জিনিসটা কোনো তাদেরকে পাপ বোধ টাচ করে না কারণ জানে যে আমরা তাদের হায়েস্ট লেভেল থেকে এটার জন্য সাপোর্ট পাচ্ছে আমার কথা হচ্ছে এটাতে তো বাংলাদেশের সেনাবাহিনীর ভাবমূর্তি চরমভাবে ক্ষুণ্ণ হয়েছে একটা জিনিস আমাকে এর মধ্যে আবার একটা এক গ্রুপ আমাকে কনভিন্স করার চেষ্টা করে যে প্রাক্তন সেনাবাহিনী অফিসার হিসাবে আমি সেনাবাহিনীর বিরুদ্ধে কথা বলতেছি সেনাবাহিনীর ভাবমূর্তি ক্ষুণ্ণ করতেছে আরে ভাই কেন আমি এটা করতেছি আমি যে সেনাবাহিনীতে চাকরি করেছি এটা তো সেই সেনাবাহিনী না এখানে প্রতিটা জায়গাতে আমরা সবাই এখন রোতে সবার পাবলিকের কাছে কনভিন্স যে এই আওয়ামী লীগের যতগুলা পারপেটার যারা আছে তাদেরকে সীমান্ত পার করে দিয়ে সবকিছু জেনারেল ওয়ার্কারের অ্যাপ্রুভালে হয়েছে এই জিনিসটা একটা জিনিস আমরা কি এখনো বুঝতেছি না বা বুঝলে আমরা কেন অ্যাকশন নিতে পারতেছি না এটা আমি ক্লিয়ার না জেনারেল ওয়াকার লিস্ট যে সমস্ত লোকজন যশোর সীমান্ত দিয়ে আমার কোসমেট মাহবুব রশিদ মাধ্যমে পার করেছে মোট কথা হচ্ছে যারা আমাদেরকে বলেছে তারাও তো এখন এটাতে সাক্ষী দিতে না সাক্ষী দিতে তারা সেনা ভাইতে চাকরি করে এটা বুঝতে হবে আপনারা দেখেন আমরা তখন যখন পাঁচই আগস্ট যখন কুমিল্লাতে এপিসি নিয়ে কতগুলো ক্যাপ্টেন বেরিয়ে গেছিল আমরা খুব অ্যাপ্রিসিয়েট করতেছিলাম কিন্তু এখন মনে রাখেন ওরা কিন্তু এখন জাস্ট চিপার মধ্যে আছে কারণ হাই র্যাঙ্কিং যতগুলো আছে সবগুলো হচ্ছে আওয়ামী লাস পেন্সার এবং তাদের কাছে এই জিনিসটা স্বাভাবিক আমি অনেক স্টোরি জানি মনে করেন যে আমি যেগুলো ভেরিফাই করতে না পারি এগুলো কিন্তু পাবলিককে বলি না যেমন একটা স্টোরি আপনাকে বলি সাত তারিখের দিকে বা আট তারিখের দিকে হবে এক অফিসার ঢাকা ক্যান্টনমেন্ট পর্যন্ত রিটায়ার্ড অফিসার লিভ নেবে কোনো গাড়ি পাচ্ছে না দেখেছি সেনা কন হয়ে যাচ্ছে তো তাকে একটু রিকোয়েস্ট করলো যে আমি ক্যান্টনমেন্টে যাবো তোমার গাড়িতে বলে যে ঠিক আছে স্যার যেহেতু সে রিটায়ার্ড অফিসার আপনাকে পিছে পিক ওঠেন পিক আপ উঠে দেখে যে সমস্ত রাঘব বল আমি নাম বলতেছিলাম আওয়ামী লীগের রাঘব দেখে তারা ক্যান্টনমেন্টে নিয়ে যাচ্ছে এখন একটা জিনিস বুঝতে হবে যে এই সিচুয়েশনে যারা এগুলো কাজ করতেছে সেনাবাহিনী সদস্যরা কিন্তু এক সময় বুঝতে পারবে যে তারা যে কাজটা করতেছে এখন মনে করেন একটা সময় যদি মানে আমি জানি না বৈষম্য ছাত্ররা কী করতে তারা যদি ওয়াকারের বাসার দিকে মার্চ করে বা অন্য কোন জায়গা থেকে এই যে এটা তো স্পেসিফিক ইনফরমেশন ছিল এরকম স্পেসিফিক ইনফরমেশন ছাত্র জনতার কাছে আছে কিন্তু এনএসআই এর কাছে নাই এটা কি আপনি বিশ্বাস করেন এখনও এনএসআই ডিজিএফআই তারা নাকি কার নিয়ন্ত্রণ দিন প্রধান নিয়ন্ত্রণ দিন তারা প্রাউডলি বলে যে ডিজি ডিজিফাই কে জিজ্ঞেস করলেই ফার্স্টই বলবে কান্ট্রি ফার্স্ট কান্ট্রি ফার্স্ট বাট অন গ্রাউন্ডে কিন্তু আওয়ামী লীগ ফার্স্ট কারণ একটা জিনিস দেখেন যে ছাত্র জনতা এই সমস্ত তথ্য জানে কিন্তু গোয়েন্দা সংস্থাগুলো জানে না এবং গোয়েন্দা সংস্থা হচ্ছে সরাসরি প্রফেসর ইউনিসার নিয়ন্ত্রণাধীন আসলেই আসলে নিয়ন্ত্রণাধীন তাহলে এই সমস্ত তথ্য কেন পায় না তারা তো আওয়ামী লীগের আমলে আহ গ্যান্ডারিয়ার অমুক বিল্ডিং এর অমুক তালার এত নম্বর তারাতে পাঁচজন শিবির কর্মী মিটিং করতেছে বা ছাত্র দল কর্মী বা ইয়ারা মিটিং করছে এই সমস্ত তথ্য পেয়ে যেত এখন পায় না এখন কেন পায় না সো আমাকে যারা ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি এবং যারা সেনাবাহিনীর সদস্যরা আমাকে অ্যাডভাইস দিতে আসেন যে আমার সেনাবাহিনীর বিরুদ্ধে কথা বলা উচিত না তারা দয়া করে প্রেসেন্ট জেনারেলদেরকে অ্যাডভাইস দেন যে এক সময় আসবে এই বসুমী ছাত্ররা ওই জেনারেলদের সার্ভিন জেনারেলদের বাসায় চলে যাবে চলে যাওয়ার পরে এবং এটা নিয়ে এরকম ভিডিও করে ইয়া করবে তখন সেনাবাহিনীর ভাবমূর্তি উজ্জ্বল হবে উজ্জ্বল হবে আমি সেনাবাহিনীর অনেক কিছু নিয়ে কথা বলতে চাই না চাই না আবার আমরা আপনারা কয়েকদিন আগে দেখেছেন যে পিএসসি চেয়ারম্যানের জন্য একজন নাম করেছে এটা হচ্ছে আওয়ামী লীগের যারা হচ্ছে যাদের মধ্যে সমস্যা আছে তাদেরকে প্রোপোজ করলে তাদের দিয়ে তাদের মতো কাজ করানো যায় এবং এটা নিয়ে আমি কথা বললাম না কিন্তু আলটিমেটলি দেখেন এখন কিন্তু আমি যেটা বলেছি ওইটার পক্ষে মানে পিনাকি দাও ওই ওই অফিসারের সাপোর্টে ভিডিও করেছিলাম কিন্তু এখন কিন্তু ক্লিয়ার হয়ে গেছে যে দ্যাট ওয়াজ এ ব্যাড ডিসিশন আমি জানি না যে বাংলাদেশ এখন কে চালাচ্ছে মানে কে চালাচ্ছে বাট এইটুক বুঝি যে ভারতের সম্পূর্ণ নিয়ন্ত্রণাধীন আছে এবং জেনারেল ওয়াকার যতদিন সেনা প্রধান থাকবে এবং তার লেসপেন্সারগুলো আছে তারা এরকম ইন্ডিয়া থেকে হরতাল ডাক দেওয়ার প্ল্যান করতে পারবে এবং আরো অন্যান্য কিছু করতে পারবে এবং ফিউচারে মোট কথা হচ্ছে এখন একটা হচ্ছে আর একটা জিনিস বলি জেনারেল ওয়াকার ইজ এ হিরো তাই না পাঁচ তারিখে হিরো এর আগের এক সপ্তাহ পর্যন্ত সেনা অফিসাররা আতঙ্কে ছিল যে জেনারাল ওয়ার্কার বলেছে কি বলে অ্যামোনেশান অ্যাক্সপেন্ডেচার রিপোর্ট দিতে হবে তার মনে হচ্ছে পাবলিকের দিকে কয় রাউন্ড গুলি করেছে ওইটা জানাইতে হবে সো তারা করতো কি আকাশের দিকে মানে প্লান কন্টাররা নেয়া অফিসার ইয়া অফিসাররা নেওয়া ওই আকাশের দিকে গুলি করে অ্যামুনেশান অ্যাক্সপেন্ডেচ ওকে অ্যামুনেশান এক্সপেন্ডচার দিত এই অ্যাক্সপেন্ডেচার রিপোর্টটা কে চেয়েছে জি শেখ হাসিনার আত্মীয় জেনারাল ওয়ার্কার চেয়েছিলেন এবং উনি হিরো হয়েছিলেন হচ্ছে ওই সিচুয়েশনে বাট এর পরেও যদি আপনারা আমরা এখন মানে একটা এন্টি ইন্ডিয়ান ইয়ার মধ্যে চলতেছি এবং রাজনৈতিক দলগুলা কিন্তু এখনো বুঝতেছে না যে যারা ভারতের নীতির সাথে একমত হবে আপনি যত বড় রাজনৈতিক দলই হন এক সময় কিন্তু বন্ধুহীন হয়ে যাবেন বন্ধুহীন হয়ে যাবেন সিম্পলি যত ইয়াই হয় আপনাদের যারা রাজনৈতিক নেতারা যারা আছে যারা ভারতের মানে ফ্রেন্ডলি কথাবার্তা বলছে তাদেরকে থামান আদারওয়াইজ ইন ফিউচার যেটা হয় আমরা আমাদের যুদ্ধটা চালিয়েই যাব ভারতকে মানে ছাড় দেওয়ার কোনো মানে হয় না কারণ ভারত কোনোদিন আমাদেরকে ছাড় দিবে না এবং জেনারেল ওয়াকার যতদিন থাকবে এই ধরনের সিচুয়েশন হতেই থাকবে আমি যে বললাম না যে আল্লাহ তালা এই সেনাবাহিনীর উচ্চ পদস্থ অফিসার এবং সিভিলিয়ান এবং যারা যারা ইম্পর্টেন্ট দায়িত্ব ছিল তাদের উপরে একটা মোহর বিয়ে দিয়েছেন তাদের কাছে হচ্ছে তাদের যে এই সমস্ত আওয়ামী লীগের লোকজনকে যে শেল্টার দিচ্ছে এটা তাদের কাছে শোভন করে দেওয়া হয়েছে অথচ আমি এটাকে ঘৃণা করি যে তারা এই হত্যার সাথে জড়িত যারা হত্যা জড়িত তাদেরকে নিয়ে লুকিয়ে রাখতেছে এবং ফিউচারে হবে তখন সেনাবাহিনীর কোথায় চিন্তা করে আমি মনে করি যারা সার্ভিং সেনা সদস্য আছেন তারা এটা নিয়ে আওয়াজ তোলা শুরু করেন আপনাদের সিরিয়াদের সাথে আওয়াজ তোলা শুরু করেন যে সেনাবাহিনী এভাবে আওয়ামী লীগের এই সমস্ত রেসপন্সারদেরকে যদি সাপোর্ট দিতে থাকে একদিন পাবলিকলি এভাবে আমরা আরো আরো একটা মানে সেনাবাহিনীকে একটা চরম দুর্ভোগের মধ্যে নিয়ে যাব তাদের ভাবমূর্তি আমরা ভাবমূর্তিকে ইয়া না আপনারা সেনাবাহিনীর লোকজন আশ্রয় প্রশ্রয় দিয়ে সেনাবাহিনীর ভাবমূর্তিটাকে নষ্ট করতেছে এবং গোপন কিছু তথ্য দিয়েছেন যে আওয়ামী লীগ নেতাদের প্রোটেক্ট করছে কিছু সেনাবাহিনীর এক অংশ এবং এই যে গোয়েন্দা সংস্থা তারা জানে না যে আওয়ামী লীগ নেতাকর্মীরা কোথায় আছে কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা বা ছাত্র আন্দোলনের যে ছাত্ররা রয়েছে তারা জানে আওয়ামী লীগের নেতারা কোথায় কোথায় কীভাবে লুকিয়ে আছে। এইটা কোনো কথা হইল মানে আমাদের গোয়েন্দা সংস্থারা জানে এর আগে একদিন পররাষ্ট্র উপদেষ্টা তিনিও কিন্তু বলছিলেন যে উবাদুল কাদের এতদিন কোথায় ছিল এটা আমরা জানি না এটা যদি জানতাম তাহলে তো তাকে আগেই গ্রেফতার করতাম তাহলে আপনারা কেন আছেন এইসব দায়িত্বে আসিফ নজরুল স্যার আপনারা কোথায় আছেন এগুলো কি আপনাদের জানতে হবে না এগুলো আপনার জানতে হবে তো তো যাই হোক এখন বর্তমানে সীমান্তে চরম উত্তেজনা চলছে এবং শেখ হাসিনা আজকালকের মধ্যেও আসতে পারে বাংলাদেশে এমন একটা গুঞ্জন চলছে এবং আগামী কালকে বিশে জানুয়ারি ডোনাল্ড ট্রাম্প যিনি একদম পুরোপুরিভাবে ক্ষমতা নিয়েই নিচ্ছে তারপরেই বাংলাদেশ কিছু একটা হলেও হতে পারে সেটাই আমরা সকলেই আশা করছি তবে সেনাবাহিনীর কাছ থেকে এরকম কিছু একটা সেটা আমরা কেউ আশা করিনি এবং আওয়ামী লীগকে আশ্রয় দেওয়া এইটা সেনাবাহিনীর জন্য খুবই লজ্জাজনক একটা বিষয় তো ভালো থাকবেন ভিডিওটি শেয়ার করে দেবেন ধন্যবাদ সকলকে